আমার হাতে তো এবারে টাকা পয়সা নাই রে, তা সামনে তো আমি ভোটার যাওয়ার চাচ্ছি, তা টাকা কিভাবে ইনকাম করা যায় তা সে একটা ব্যবস্থা করতে হবে আমাকে।
নেতা সাহেব, আমার কাছে মনে হয় একটা বুদ্ধি আছে টাকা ইনকাম করার।
কি বুদ্ধি? আমি একটু শুনি তোরে, তোর বুদ্ধিটা কি দেখি, যদি ভালো হয় তাহলে পরামর্শ নিব।
বুদ্ধিটা হলো এবার নির্বাচনের দাঁড়ান লাগবে।
এ মানুষ কি আমাকে ভোট দিবে? যদি ভোট দেয় তাহলে সামনে তো আমি তাহলে নির্বাচনে যাব।
অবশ্যই দিবে।
আগাবারে আমি গতবারে যে টাকা মারে খাইছি রে মানুষের, ভোট তো আমাকে না দেওয়ার ইচ্ছা, তারপরে যদি বলতেছিস একবার চেষ্টা করে দেখবো।
আরে নেতা সাহেব, ওগুলা ভোটের চিন্তা আমার, আপনি খালি নির্বাচনের দাঁড়ান।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই কথা আমি শুনলাম।
তাহলে বাইরে থেকে রেডি রেডি হয়ে আসেন, আজকে যাবো আমরা।
তাই তা চলো যাই।
হ্যাঁ আর নেতা সাহেব চলেন যাই তাহলে।
আচ্ছা চলো যাই তাহলে, সামনেতে ভোটের দিকে অগ্রসর হয়, মানুষের তে ভোট টোট চাইবো, দেখি মানুষ কি বলে।
হ্যাঁ মানুষ ভোট দিবে না কেন? আমরা তো টাকা মারা খেয়েছি সাথে কেউ জানে না, আমরা শুধু জানি।
তো ঠিক আছে লাও দেখি সামনে একটা চাচা পাইছি। আসসালামু আলাইকুম চাচা, আমি সামনে তো নির্বাচনে যেতে চাচ্ছি, আপনি কি ভোট দেবেন?
ইনশাল্লাহ গ্রামের চেহারা দিয়ে লাগবে না।
হ্যাঁ বাবারা, আপনাদের রাস্তা যত কাদো আছে বুঝছেন, আমরা সামনে যদি জিতি ইনশাল্লাহ তাহলে আরো কাদো করে দিব, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ
হ্যাঁ
আরে ঘরের টিন বেচে হলো আমি রাস্তার কাজ করে দিব।
ইনশাল্লাহ ভোট দিব, ভোট দিব, ভোট দিব।
ওইজন্য কাদো করে দিব আমরা। হ্যাঁ তাহলে একটা মুরব্বীর কাছ থেকে আমরা ভোট পাইলাম, চলেন দেখি।
তো ঠিক আছে আমরা তাহলে, হ্যাঁ তাই মুরব্বী তো রাজি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ মুরব্বী রাজি হয়েছে, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে চলো যাই।
চলো আর আর কারো সামনে আরো একটা লোক আছে, মুরব্বী আছে।
কদু রে কদু, তুই তো সব খাইলু রে।
যাই চল দেখি।
এ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন আপনারা?
নেতা নেতা সাহেবের পক্ষ থেকে আমার আপনার জুতার বাড়ি, বুঝছেন?
কি
নেতা সাহেবের পক্ষ থেকে জুতার বাড়ি একটা।
কেমনে জুতার বেড়ে দিলাম আই?
ওই অমনে এলেন, আপনি কি করতেছেন?
আমি এই যে আমার কদু ধরেছে গাছে, কদু দেখতেছি।
ও তো সামনে আমরা নির্বাচনে দাঁড়াবো, আপনি কি ভোট দিবেন?
কে নেতা? এই নেতা হবে?
অবশ্য
নেতা আমি, আমি ছোট ভাই নেতা আমি।
আলহামদুলিল্লাহ, আমরা নেতা বলে কবুল করে নিলাম সবাই।
আলহামদুলিল্লাহ, এই তো একটা লোক পেয়েছি।
ভোট
আমাদের এলাকার রাস্তা রাস্তা খুবই খারাপ রাস্তাঘাট।
আরে আমি ঘরে টিন বেচে এক জায়গায় বলছি রাস্তা করে দিবার, যদি দরকার পড়ে গরু বেচে করে দিব আমি।
কার কাছে যাওয়া যায় দেখি, কিন্তু আমাদের না সামনে চলেন, আমার অনেক লোকজন আছে, একটা ভোট আমরা পেয়েছি, ইনশাল্লাহ আরো পাবো, চলেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
চলো দেখি সামনেতে যাই, আরো ভোটের কিছু কালেকশন করা লাগবে, মানুষজনকে বুঝাইতে হবে, মানুষজনকে না বুঝাইলে ভোট দিবে না আমাদেরকে, ঠিক আছে?
হ্যাঁ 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 ওঠেন ওঠেন নেতা সাহেব, ওঠেন।
হ্যাঁ ঠিক আছে উঠলাম।
হ্যাঁ এ বর্ষরা ভালো আছো? আচ্ছা, আমরা এবারে নির্বাচনে দাঁড়াবো, আপনারা কি বলছেন? তা আপনারা কি আমাদের ভোট দিবেন? তাই তা আপনাদের রাস্তায় কি সমস্যা আছে? তাই তাহলে আপনাদের রাস্তা যেরকম কাদো আছে আরো বেশি কাদো করে দিব, হবে না? হ্যাঁ, আর চাউলের যত কাঠটা আসবে সব আমরা মারে খাবো, আপনাদের একটা দিব না, হবে না?
আপনাদের গোলের গরু বেচে হলেও আমরা আপনাদের বাড়ি করে দেবো, হবে না?
হ্যাঁ।
হ্যাঁ। আর আপনাদের কার কি সমস্যা আছে আমাদের বলবেন, একটা সমস্যার সমাধান করে দেবো না, হবে? হ্যাঁ।
তাহলে এই বটে আমাদের নেতা কি হতে যাচ্ছে?
এই তো ইনি হলো আমাদের নেতা সাহেব।
আমি বাবারা, আমি আমি এবারকার সামনে নির্বাচন প্রার্থী আমি আমি।
আপনার ভোট দিবেন? হ্যাঁ।
আচ্ছা, শুনে খুব খুশি হলাম বাবারা, দোয়া করি আপনারা বেঁচে থাকো।
হ্যাঁ নেতা সাহেব চলেন,
আচ্ছা
এখানে সবাই ভোট দিবে, বোঝেন না?
আচ্ছা, ইনশাল্লাহ ভোট পাওয়া যাবো রে।
এই এগুলা কাঠ কুটের টাকা আলে এগুলা মেরে খেলে আমাকে দিনভর ছয় ছালার মতো চলে যাবে।
আরে শুনলে চিন্তা করা লাগবে না, যত সব আছে সব ভরিয়ে ফেলবে।
হ্যাঁ, এগুলা আমরা ছাঁটাই করে দেবো, সমস্যা নাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা।